10 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ, মৃত ব্যক্তির জীবদ্দশায় একটা কথা বলে গেছে, বা মৃত ব্যক্তি জীবদ্দশায় একটি কথা বলে গেছে, কিন্তু তারা মৃত্যুর পরে তার স্ত্রী সন্তানরা সে কথা অস্বীকার করতেছে এবং মিথ্যা সাক্ষী দিতেছে, এদের কি শাস্তি হবে? যদি মৃত ব্যক্তি কোনো কথা বলে যায়, বলতে ওসিয়ত, আর সেটা 3 ভাগের 1 ভাগ হয়, তাহলে সেটা বাস্তবায়ন করবে। কিন্তু যদি তার বেশি বলে থাকে যে আমার জমি জায়গা সব দান করে দিও বা আমার অর্ধেকটা দিয়ে দিও, তাহলে সেটার বাস্তবায়ন হবে না, 3 ভাগের 1 ভাগে বাস্তবায়ন হবে। দান খায়রাতের কথাও যদি বলে যায় ঠিক ওই রকমই, যদি অন্য কোনো উপদেশ দিয়ে যায় পালন না করে তাহলে গুনাহগার হবে ওই ক্ষেত্র। কিন্তু এখানে মূলত জিজ্ঞাসা করেছেন হয়তো যে কাউকে দেওয়ার কথা বলা হয়েছে বা কিছু, তার স্ত্রী সন্তানরা সে কথা অস্বীকার করছে, মিথ্যা সাক্ষী দিচ্ছে। মিথ্যা সাক্ষী দেওয়া কাবিরা গোনা, মিথ্যা সাক্ষী দেওয়া কাবিরা গোনা, বড় কাবিরা গোনা, আকবরুল কাবায়ের মধ্যে কার শাহ আলা ও শাহাদাতুজ জুর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাবধান মিথ্যা সাক্ষী থেকে, মিথ্যা সাক্ষী থেকে, মিথ্যা সাক্ষী দিয়ে যার হক তাকে হক থেকে বঞ্চিত করে দিলেন। এই জন্য কোর্টে গিয়ে, আদালতে গিয়ে, থানা পুলিশে গিয়ে, প্রশাসনের কাছে মিথ্যা সাক্ষী দেওয়া, কারো পক্ষে বা কারো বিপক্ষে, ভালো মানুষকে ফাঁসিয়ে দিলেন অথবা খারাপ মানুষকে কি করে দিলেন, বেনামি খালাস করে দিলেন আপনার মিথ্যা সাক্ষীর মাধ্যমে, কিয়ামতের দিনে ফেসে যাবেন। অনেক বড় কাবিরা গুনাহ, আকবরুল কাবায়ের যেগুলো, সেগুলির অন্তর্ভুক্ত। শিরকের সাথে, মাতা পিতার সাথে অবাধ্যতা, মাতা পিতা কষ্ট দেওয়া, তার সাথে সাথে বলা হয়েছে অশাহাদাত জোর। সুতরাং এইরকম কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকবেন। সবাইকে বলছি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রকমের কাবিরা গুনাহ থেকে, সাগিরা থেকে আমাদের বেঁচে থাকার যেন তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন এবং আল্লাহ আমাদেরকে নেক হায়াত যেন দান করেন, নেক আমলের তৌফিক দান করেন এবং এলম শিখে সঠিক আমলের আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন এবং সঠিক দিনের পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ইস্তেকামা অটলতা দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।